আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো রাউটার আর কি। আপনার এই জায়গায় আপনার দুইটা দুইটা কোম্পানির রাউটার আর কি, কোন কোম্পানির রাউটারটা কিরকম কিরকম রেঞ্জ, আমি দুইটাই পরীক্ষিত হয়েছি আর কি, সেই জন্যই আপনার জিনিসটি নিয়ে আসছি আর কি। তাই বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাই আর কি। প্রথমত আপনার এটা হলো টিপি লিংক কোম্পানির আর কি। টিপি লিংক কোম্পানির আপনার 300 Mbps আর কি। প্রত্যেকটা রাউটারে আপনার 300 Mbps show করে আর কি। তারপর দ্বিতীয়ত এটা আপনার ছোট রাউটারটা অনেকটাই ছোট, কিন্তু খুবই ভালো একটা রাউটার আর কি। আর দ্বিতীয়ত আমি আপনার 4 এন্টিনার একটা রাউটার দেখাই। আপনার এটা হলো 4 এন্টিনার রাউটার। একটা রাউটার বের করি, আপনার যে ইনটেক করা আছে, আমি ইনটেক অবস্থায় খুলি। রাউটারটা আপনার খুলতেছি। এটা খুবই মোটামুটি ভালো একটা রাউটার, কিন্তু আপনার এই বড় রাউটারে যতটুকু কাজ না করবে, আমি মনে করি টিপি লিঙ্কের রাউটার ওই আপনার রাউটারটা আমি বের করছি। এটা 4 এন্টিনার আপনার tenda কোম্পানি আর কি, খুবই ভালো একটা রাউটার এটাও। কিন্তু আপনারা যদি চান এটার লগে আপনার একটা কেবল আছে, তারপর আপনি দুইটা ক্যাটালগ আছে, তারপর আপনার একটা চার্জার আছে আর কি। এটা যদি আপনারা চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বার আছে, আপনারা আমার সাথে আলোচনা করতে পারেন। 100% বাজার রেটের চাইতে কমে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আর এই রাউটারটা আর এইটা, এটা দুই কাঠি, এটা চার কাঠি। চার কাঠি দুই কাঠি তফাৎ কি এটা বোঝা যায়, অনেক হেভি, কিন্তু এটার চেয়ে আমি মনে করি আপনার টিপি লিঙ্কের দুই কাঠি দিয়েও খুবই ভালো আর কি। এটার ভিতরে রেট দেওয়া আছে গায়ে কোম্পানি যেটা নির্ধারিত রেট করে আছে 1390 টাকা, কিন্তু এটা যদি আমার থেকে কেউ নেন আমি 1050 টাকা রাখবো। এটা আপনারা চান আমার সাথে তারপর আলোচনা করেন, দেখেন যদি আরো দিন সেট পারি কমাইতে পারি তাহলে অবশ্যই আমি আপনাদেরকে দিব। তাই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমার কাছে যে কোনো পণ্য অর্ডার দিতে পারবেন। আমার কাছে অন্য ইলেকট্রনিক্স আইটেম আছে। তাই বেশি কথা না বাড়িয়ে বিদায় নেওয়ার আগে যেটুকু একটু বলি সব সময় আর কি, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরান আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের একটু সহযোগিতা কিন্তু আগে নিন, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতার কারণে একমাত্র ভিডিও করি। তাই এই মুহূর্তে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।